শেখ হাসিনা যেভাবে মুজিব তন্ত্র প্রতিষ্ঠা করেছে, বিএনপি যে জিয়া তন্ত্র প্রতিষ্ঠা করবে না সেটা নিশ্চয়তা কে দিবে? আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানীকে কোনো সম্মান রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় দেয় নাই। বিএনপির আমলে কি হয়েছে? বিএনপির আমলে বিএনপির নেতারা, ছাত্রদল, যুব দলের নেতারা, স্বেচ্ছাসেবক দলের নেতারা কি করেছিল সেটা আমরা দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত, নয় সালের ইলেকশন পর্যন্ত যতগুলো পত্রপত্রিকা আছে, যতগুলো মিডিয়া আছে, আমরা সেগুলো দেখেছি। চাল চুরি করেছে, ডাল চুরি করেছে করেছে টিন চুরি করেছে, তাই না? এ দলগুলো, বিএনপি জোট জোটের দলগুলো এগুলো করেছিল। এখন কথা হচ্ছে, এরা কি জাতির কাছে ক্ষমা চেয়েছে? ওরা কি জাতির কাছে কোনো কমিটমেন্ট দিয়েছে যে আমরা যদি আবার ক্ষমতায় আসি, dr yunus সরকারের দায়িত্বের পরে যদি আমরা ক্ষমতায় আসি, বিএনপি জামাত যদি ক্ষমতায় আসে, চুরি করবে না, লুট করবে না, দুর্নীতি করবে না, ঘুষ খাবে না, রাষ্ট্রীয় অনাচার করবে না, রাষ্ট্রীয় অনাচার করবে না, সে কমিটমেন্ট কি বিএনপি জামাত জনগণকে দিয়েছে? যে রাষ্ট্র চুয়ান্ন বছর ধরে এই দলগুলো লুট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, তাদের কাছে দেশ নিরাপদ কিনা? আমরা কাউকে অবমূল্যায়ন করতে চাই না। আমরা বঙ্গবন্ধুকে সম্মান করি, জিয়া রহমানকে সম্মান করি, এবং তাদের যে উপরের লেভেলটা, সোহরাওয়ার্দী, শেরেবাংলা একে ফজলুল হক, মাওলানা ভাসানী, সিরাজুল আলম খান, এদেরকে কি সম্মান দিবেন? চুয়ান্ন বছরে তাদেরকে কি সম্মান দিয়েছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানীকে কোনো সম্মান রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় দেয় নাই। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় ছিল, শেখ মুজিবুর আমলের আমল থেকে শেখ হাসিনার আমলগুলো পর্যন্ত, দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সবার শ্রদ্ধা শ্রদ্ধাভাজন রাজনৈতিক গুরু মাওলানা ভাসানীকে ন্যূনতম সম্মান আওয়ামী লীগ দিয়েছে? ওনার নামে ওনার যে মৃত্যুবার্ষিকী হয়, ওনার যে জন্মবার্ষিকী হয়, হ্যাঁ, আওয়ামী লীগ অফিসে কোনো কর্মসূচি কখনো দিয়েছেন? দেন নাই। এই যে প্রতিষ্ঠাতাদের, দলের প্রতিষ্ঠাতাদের, দেশের জন্য যাদের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন ছিল, দেশের জন্য তারা সব কিছু করেছে, জীবনে এক টাকা তছরূপ করে নাই, জনগণের টাকা লুট করে নাই, ক্ষমতায় ক্ষমতা পাওয়ার থেকেও এক টাকা লুট করে নাই, সেই মানুষগুলোকে কিভাবে অবমূল্যায়ন করেছে আওয়ামী লীগ? চুয়ান্ন বছর ধরে যে রাষ্ট্র ব্যবস্থা চলেছে সেটা কারা করেছে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটা দল এ বাংলাদেশটা চালিয়েছে। আমার প্রশ্ন হলো যে এই বাংলাদেশটা যে ধ্বংস হয়ে গেল, এই বাংলাদেশের যে জায়গাটা নষ্ট হয়ে গেল, এটার জন্য awamiliuge যেভাবে দায়ী, বাকি দলগুলো কি সেরকম দায়ী নয়? কেউ চুরি করেছে, কেউ করেছে ডাকাতি, কেউ করেছে ডাকাতি, কেউ করেছে লুট। তারেক রহমানের এই বক্তব্য তারেক রহমানের নয়, আমি খুব শ্রদ্ধার সাথে বলছি, তারেক রহমানের এই বক্তব্য তারেক রহমানের নয়। বাংলাদেশ যে বাংলাদেশ সৃষ্টির পেছনে যে মূল কারিগর ছিল, প্রধান পরিকল্পক ছিল, প্রধান বাস্তবায়নকারী ছিল, জনগণের দাদা নামে খ্যাত, জনগণের দাদা নামে খ্যাত সিরাজুল আলম খান, এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রথম প্রস্তাবকারী। অনেক আগে থেকে উনি এটা নিয়ে অনেক আগে থেকে কাজ করছেন। তো এটা উনি হয়তো এই সময়ের প্রেক্ষিতে তারেক রহমান নিয়েছেন, ভালো, সেটা খুবই ভালো দিক। তারেক রহমান দ্বিকক্ষ বিশিষ্ট এই পার্লামেন্ট চেয়েছেন, খুব ভালো, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি।
দুইবারের বেশি প্রধানমন্ত্রী।
হ্যাঁ, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা উনি আগে থেকে বলেছেন। এখন যাই হোক, এখন ধরেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলো, যদি সেটা বিএনপির হাতে পড়ে, বিএনপি jamat জোটের হাতে পড়ে, তারা কি আমাদেরকে সে নিশ্চয়তা দিতে পারবে যে নিম্নকক্ষ যেটা হবে, নিম্নকক্ষ যেটা হবে, উচ্চকক্ষ যেটা হবে, সেখানে দুর্নীতিবাজ, লুটেরা, আগের বাটপার, সন্ত্রাসী, মাস্তান, ক্যাডার, অর্থ পাচারকারী তারা পার্লামেন্টে যাবে না? যদি আপনি এটা ক্লিয়ার করেন তারেক ভাই, আপনি এটা ক্লিয়ার করেন যে আগামীতে যদি নির্বাচনের পরিবেশ তৈরি হয়, বিএনপি যেহেতু সর্ববৃহৎ দল, বিএনপি যেহেতু পুরনো দল, আপনারা কি সেই কমিটমেন্ট জনগণকে দিতে পারবেন? আপনাদের যে দলীয় রেজুলেশনে, দলীয় কর্মকাণ্ডে যে আপনারা জনগণের জনগণের কাছে পরিষ্কার করতে পারবেন যে আগামীর পার্লামেন্টে উচ্চকক্ষ হোক নিম্নকক্ষ হোক, সেখানে কোনো লুটেরা, কোনো দুর্বৃত্ত, কোনো দেশের অর্থ পাচারকারী, লুটপাটকারী কে আপনারা নমিনেশন দিবেন না?
আর পেশাভিত্তিক যে এই কক্ষ হবে সেখানে আপনি দলের লোকজনকে বসাই দিবেন, নাকি সত্যিকার অর্থে যারা বিভিন্ন পেশায় অভিজ্ঞ, ধরেন কৃষি, ধরেন কৃষি, কৃষিতে বাংলাদেশের একটা বিখ্যাত মানুষ আছে আবেদ চৌধুরী, যিনি ধানের এই বহুজাত আবিষ্কার করেছেন, ওনাকে কি আপনি সে দায়িত্ব দিবেন?
বহুজাত।
দল বিএনপিকে বলছি যে আপনারা কি যে সমস্ত মানুষ পেশাভিত্তিক অভিজ্ঞতা আছে, সততা আছে, যোগ্যতা আছে, মেধা আছে, তাদেরকে যে পেশাভিত্তিক যে কক্ষ হবে সেখানে আপনারা দিবেন, নাকি আপনাদের যে পেশাজীবী পরিষদ আছে, বিএনপির যে পেশাজীবী পরিষদ আছে, জামাতের যে পেশাজীবী পরিষদ আছে, সেখান থেকে দলীয় দলীয় পান্ডাদের আপনি ওখানে বসাই দিবেন, কোনটা করবেন? যদি দলীয় পান্ডাদের বসান তাহলে এদেশ আগে যেরকম ছিল
আমি একটা ওই ইন্টারভিউ চলতেছে, ইন্টারভিউ।
ভবিষ্যতে সেরকম চলবে। যে বাংলাদেশটা চুয়ান্ন বছরের যে রাষ্ট্র ব্যবস্থা নষ্ট ভ্রষ্ট রাষ্ট্র ব্যবস্থা, সেটা যদি আপনি পরিবর্তন করতে চান, সত্যিকার অর্থে আপনি যদি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে করণীয় দলীয় পান্ডা, লেসপেন্সার, দলীয় চোর চামার, বিভিন্ন পেশায় চোর চামার, এদেরকে ক্ষমতায়ন করবেন, নাকি সত্যিকার অর্থে দেশপ্রেমিক যোগ্য মেধাবীদেরকে, অভিজ্ঞদেরকে পার্লামেন্টে নিয়ে যাবেন? প্রশ্ন এখানে, আমাদের প্রশ্ন এখানে।
আওয়ামী বুদ্ধিজীবীদের এখানে জায়গা দেওয়া উচিত।
যেমন কি ধরেন আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী বুদ্ধিজীবী যে চক্র, শেখ হাসিনা এবার কি করেছে, যত আওয়ামী বুদ্ধি বিক্রিজীবী আছে তাদেরকে শিল্পকলায় বসিয়েছে, শিল্পকলায় বসিয়ে সংস্কৃতিটা ধ্বংস করে দিয়েছে। বাংলা একাডেমি যেটা জাতিকে একটা সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য বড় ভূমিকা রাখে সাহিত্যের ক্ষেত্রে, সেখানে বাংলা একাডেমিতে আপনি দলীয় লোক বসিয়ে দিয়ে, ওরা তো পেশাজীবী ছিল, নানা ধরনের পেশাজীবী ছিল, ওকে বসিয়ে আপনি বা সাহিত্য সাহিত্য সংস্কৃতি ধ্বংস করে দিয়েছে। বিটিভি, বিটিভিতে আপনি দলীয় লোক বসিয়ে এটাকে কি বাতাবি লেবুর
বাম্পার বললাম।
বাম্বার পালন করেছে। এখন হচ্ছে এই কাজটাকে বিএনপি করবেন যে বিভিন্ন পেশার তাদের দলীয় লোকজন দিয়ে যে এগুলো ভরপুর করে দিবেন, সেটা কিন্তু পরিষ্কার না।
কথা হচ্ছে রাষ্ট্র ভালোভাবে চালাতে হলে এই দেশটাকে উন্নততর জায়গা থেকে উন্নত জায়গা থেকে উন্নততর পর্যায়ে, উচ্চতর উন্নততর পর্যায়ে নিয়ে যেতে হলে আপনি এই দলীয়করণ করতে পারবেন না। এই যে দেখছেন না দলীয়করণের অবস্থা কি হয়? সারা বাংলাদেশে এমন কোনো গ্রাম, গঞ্জ, থানা, উপজেলা, জেলা, নগর নাই যেখানে বঙ্গবন্ধুর মোড়া ভাস্কর্য বা মূর্তি বসে কিভাবে জনগণের টাকা লুট করে একটা কি বলে যে
প্রজাতন্ত্র।
পূজাতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এখন বিএনপি ক্ষমতায় আসবে ধরেন, তখন কি আপনার জিয়া রহমানকে এভাবে করবেন? আপনারা তো করবেন না, আপনারা তো করবেন না সেটা। শেখ হাসিনার মতো মুজিবতন্ত্র প্রতিষ্ঠা করবেন না। শেখ হাসিনার শেখ হাসিনা যেভাবে মুজিবতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বিএনপি যে জিয়াতন্ত্র প্রতিষ্ঠা করবে না সেটা নিশ্চয়তা কে দিবে? আপনারা দিবেন?